এই ঠাকুরটা আমরা ফেলবো গাইস। এই আমাদের বাড়ির জামাই,
হ্যাঁ,
আর এই হচ্ছে আমার বর। আমার ভাসুরও যুক্ত আছে, সে এখন আমাদের মধ্যে উপস্থিত নেই। রাত্রিবেলায় এটা আমার দেওরের বাড়ি গিয়ে পড়বে, কাকা শ্বশুরের ছেলে। চলো সব গাইস, এই আমার ননদ চলে এসছে আমাদের বাড়িতে।
দাও ফোনটা দাও।
দেখা মানা মুখটা দেখা। হ্যাঁ, আর এই আর এই লেখালেখি চলছে আমাদের। চিরকুট লিখতে হয় না, চিরকুট লিখছে।
ওই তো
এই হচ্ছে আমার বর, ওর বোনকে বলে বলে দিচ্ছে।
ওলা
আর এই লিখছে চিরকুট।
ওলা করে ওলা করে আসতে আসতে।
সব লেখাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো গাইস। এটা হচ্ছে ভাগনা, এটা হচ্ছে আমার যা, এটা হচ্ছে আমার ননদ, ননদের ছোট ছেলে, এটা হচ্ছে আমার
ওগুলো নিবি না?
এটা
ভাসুর, আমার দাদা, এটা হচ্ছে আমি, আর আমার হাজবেন্ড তো ভিডিও করছে। ঠাকুরটা এবার এই আমরা এই চিরকুটটাই লিখেছি, আর এই সবার নাম।
আমি তো পাঁচটা বন্ধু একটা আছে, কোথায় গেল আরগুলো পালিয়ে।
আমরা ঠাকুর ফেলতে যাচ্ছি গাইস।
তুই এটা দিয়ে যা। হ্যাঁ, তুই ওটা দিয়ে যাবি, ওরা যাবে।
চলো ওদিকে চলো, বাইরে ঘুরে এই তো এই
হ্যাঁ চলো, এই বল চলো তো আমরা। না এটা
হ্যাঁ, ওদিকেই তো ফেলবি। এই এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
হাতে দেখে
বড় না ঠাকুরটা নিয়ে যেতে অসুবিধা হচ্ছে।
সামনে গাছ, কোনো কথা
গাইস আমরা পিছন রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে দিয়ে গেলে তো কাকারা দেখতে পাবে, আমরা পিছন দিক দিয়ে নিয়ে যাচ্ছি ওই জন্য। দেখো জঙ্গল জল কাদা পেরিয়ে আমরা যাচ্ছি গাইস। কি দেখো না গো, কি দেখতে পেলো? বাবা রে বাবা। এই চুপ করো, চেঁচিও না, দাদা খালি হাঁপিয়ে যাচ্ছে।
তুমি ড্রেস নাও।
এই এখন গান চালিও না। ওই সেই বাড়ি, ওইখানে ফেলো।
হাত দেখে
মোমবাতি জ্বালাবে। বাজি কই বাজি?
এদিকের গেটই বসে গেছে, বাজি আমার হাতে আছে। এই জানবি যা হবে হবে, বসাতে হবে তো ঠাকুরটা বসাতে হবে পরিষ্কার করে।
এই কি বলছে আর? হ্যাঁ হ্যাঁ শুনতে
যদি সেই সেই রাত বারোটা করতে যাই তাহলে তার হবে না,
খেলার কত
হবে না, না তাড়াতাড়ি ফেলবো।
তখন আমাকে চলে যেতে
আমাদের
আলো কোথায়?
হবে।
আলো
আমাদের দাদা গেছে গাইস।
আলো ওখান দিয়ে ফোন করে তাহলে আলো আলো তো
বললে সবাই জানে ফেলবে।
হ্যাঁ দাদা দেখতে গেছে, তারপরে এরা যাবে ফেলতে।
সিগন্যাল আসবে ওখান থেকে, দাঁড়াও।
হ্যাঁ সিগন্যাল দিলেই আমরা যাব। মানা আর ইয়ে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে?
তারা উপরে
মানা কথা অ্যাকচুয়ালি আমাদের রাত বারোটার পরে আসা উচিত ছিল।
হ্যাঁ
ঠিক ঠিক,
ঠিক আছে,
সবাই ভয় পাচ্ছে খালি।
ঠিক আছে, হয়ে যাবে।
নিয়ে চলে চলো এইখানটায় সামনেটা। হ্যাঁ হাই দে, মোমবাতি জ্বালাতে হবে তো। হাই দে হাই দে, মোমবাতি।
ফাটাও ফাটাও, ওখানটা গিয়ে ফাটাও।
ফাটাও দু চারটে ফুটো। বাবানকে নিয়ে যা, নিয়ে যা।
ফের একটা চকলেট, ফের একটা চকলেট।
ওই রে,
এই সরে যা,
আরে ওদের গাড়ির সামনে গেলে ওরা তখন হয়েছে সরে আসতে বলছে।
দেখছি
এটাকে দেখে ওই দেখ না, ঠাকুরের পাশে ফেলেছে।
ঠাকুর না বাজছে।
কি বাল, কিসের বোম এনেছে? কিসের বোম এটা?
এই দেখ
কি বোম এনেছে?
আরো আরো
এই ফাটাবি তো, বন্ধ করে দিলি কেন?
মা বললেন রেখে দিতে।
ও ছেলে দাঁড়িয়ে যে
মারে মা দরজা খুলে দেখ করে হাবলে
নে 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 আয়, বেরো, বেরিয়ে তোল।
মারে মা দরজা খুলে
এটা হচ্ছে দাদু গাইস।
আমি কোনদিন করেছি যা যা তুই যা, গিয়ে ওষুধ তুলে দে, তুলে দে, শাঁখ বাজা, শাঁখ বাজা।
এটা হচ্ছে বাবা, কার্তিকের বাবা, আর ওটা হচ্ছে মা।
বাবু একা পারবে নাকি? অত অনেকটা ভারী না।
ওটাই তো বলছি। না, ওরা তুলে, ওরা
যারা নাকি ফেলেছে তারা নিজেরাই নাচছে।
না রে,
তুই কখন এলি? মানে
আমরা এসছি অনেক।
আলু গাছ সব একসাথে করেছিস?
ওরা
হ্যাঁ,
ওই বাড়িতে ছিল।
অনেকক্ষণ আগে এসেছিস?
ওরা আগে রেখে গেছে, তারপরে সবাই মিলে এরা তিনজনে মিলে খুঁজে তারপর আবার এসছে ওরা।
হ্যাঁ, ওই জন্য তোমরা হাসছিলে না ওই জন্য?
কাকা থাকো, কাকা থাকো।
না তোল তোল।
ও
হ্যাঁ করছি।
তোমার পড়বে।
ওই যে
হ্যাঁ আমি জানি আর কি
সে তো পড়বেই, এ তো হবে।
এই কোথায় রাখবে?
কার্তিক এনেছে এটা।
কি এনেছে কার্তিক?
দেখো একটু ওইখানটা দেখে নিয়ে যা, দেখে নিচু করতে হবে।
বড় না ঠাকুরটা।
ওই ইয়েতে
এই এই মাথায় লেগে যাবে, ঠেকে যাবে।
ওপরে ঘরে তুলে
নিচু নিচু করো, নিচু করো, নিচু করো, একদম নিচু।
দেখি
গাইস ঠাকুরটা তুলে নিয়েছে। দেখি আমাদের বাবান দাদা, এটা আমাদের বাড়ির ছোট কার্তিক। এখানে রাখবে?
বই রাখতে নাকি না?
না না, কিচ্ছু করতে হবে না, আমি থাকবো।
আর ধূপ দেবে তো বলো।
হ্যাঁ, এই কার্তিক কার্তিকের জায়গায় বসে পড়ল।
তুই ছেড়ে দিয়ে বেরিয়ে যা, তুই বেরিয়ে যা আগে। বাবু মোমবাতিটা দে।
মোমবাতি
বাবা পূজা।
আমি বললাম বারোটা করে ফেলবি, তো শুনে
ওরা বাড়ি যাবে না, সে কটা বাজে যাবে তো
ভালো করেছে, একটা জিনিস আছে ভালো হয়েছে।
মানে বাড়ি চলে যাবি?
আবার।
হ্যাঁ বাড়ি চলে।
এই মাকে দিতে বাবা খালি মা মায়ের।
বাবা করবে, দাদু দিদা করবে।
হ্যাঁ
তাই তোমাদের নয়,
হ্যাঁ, এই হচ্ছে মা, কার্তিকের মা। আর আমাদের কাকিমা শুধু বলছে বড় হয়ে গেছে, নাকি কার্তিক নাকি আমাদের অনেক বড় হয়ে গেছে, লোক লোক বলে। কাকিমা খালি এই কথাটাই বলছে। তাই আপনারা দেখে বলুন তো, লোক লাগছে না কি বাচ্চা লাগছে?
কার্তিক, আমি মেলায় ঘুরতে গিয়েছিলাম, জেঠু, পিসেমশাই, পিসি, জেঠিমারা আমাকে মেলায় দেখতে পেয়ে আমার বাড়িতে নিয়ে এসেছে।
বাবা মেলায় ছিল ময়নাগর মেলা ময়নাগর তো মেলা হচ্ছে। ময়নাবতী
ট্রেনে, বাসে, ট্যাক্সি, ওলা করে আসতে সাত হাজার এক টাকা খরচ হয়েছে। ওদের টাকাটা কোনো কি কনফার্ম কম্প্রোমাইজ না করে টাকাটা ওদের হাতে দিয়ে দেবে বাবা, ঠিক আছে?
কম্প্রোমাইজ।
ইতি ছেলে সীমা কার্তিক।
নামগুলো বড়।
ঠিক আছে, নাম হচ্ছে শিখর, বাবাই, কালু, নয়ন, সীমা, প্রিয়াঙ্কা, কল্পনা রায়, সুষমা রায়, কল্পনা বড়ুয়া, তারপরে প্রীতি, মানি, প্রিয়াংশু,
তাহলে এই সবাই দলে, মানে ঠাকুর আসতে সবাই গেছে।
আরে আরে ওখানে কাপড় সরিয়ে কে দেখছিল?
উজ্জ্বল, ইমন, ইন্দ্রাক্ষ, শম্পা, অগ্নিশ্বর, দিদা।
এখানে কাপড় সরিয়ে কে দেখছিল? ওই ধারে জানলা দিয়ে।
ব্যাস, এই চিরকুটে আমাদের লেখা ছিল।
এমন না এই।